क्या बताऊं कि क्या मदीना है, बस मेरा मुद्दा मदीना है, बस मेरा मुद्दा मदीना है। क्या बताऊं कि क्या मदीना है, बस मेरा मुद्दा मदीना है, बस मेरा मुद्दा मदीना है। उठ के जाऊं कहाँ मदीने से, क्या कोई दूसरा मदीना है, क्या कोई दूसरा मदीना है, क्या बताऊं। সোনার মদিনা নবীজির মদিনাতুল মুনাওয়ারাতে এক ব্যক্তি বয়ান করেন যে আমি একটি ব্যক্তিকে দেখতে পেলাম, সে কিনা বড় জোরে জোরে কান্নাকাটি করে, চোখ দুটোকে বন্ধ করে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুম্বাদে খাজরার দিকে হাত দুটোকে জড়ো করে দিয়ে নবীজির কাছে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার মদিনা ছেড়ে কোথাও যেতে চাই না। ওগো দয়ার নবী, আমি পাগলের আপনার মদিনাতুল মুনাওয়ারাতে রেখে দিন। ইয়া রাসূলুল্লাহ, আপনার মদিনাতুল মুনাওয়ারাতে আমি থাকতে চাই। হঠাৎ করে কয়েকজন পুলিশ এসে সেই ব্যক্তিটিকে ধরে ফেললো। টানতে টানতে মসজিদের নববীর বাইরে গুম্বাদে খাজরার দিকে তাকিয়ে থাকা ব্যক্তিকে চেপে ধরে একদিকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। ব্যক্তিটি চিৎকার করে বলে, ওগো, আমি পাগল, এই মদিনাতুল মুনাওয়ারাতে কাউরে কোনো কষ্ট দেই নাই, আমি কাউরে কাছে কোনো কিছু চাই নাই, ওগো আমাকে ছেড়ে দাও, আমি মদিনাতুল মুনাওয়ারাতে পাগলের বেশে থাকতে চাই, নবীজির রওজার ছায়া তলে আমি থাকতে চাই, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ব্যক্তিটি বয়ান করেন, আমি দেখলাম পুলিশের কাছে আকুতি মিনতি করা সত্ত্বেও পুলিশগুলো তাকে ছাড়ে না। সে ব্যক্তি বলে, ওগো দয়া করে আমাকে শেষটি বারের মতো নবীজির রওজার দিকে তাকিয়ে দোয়া করতে দাও, দোয়া করতে দাও, শেষবারের মতো নবীজির রওজা মোবারক তাকিয়ে থাকতে দাও।
ব্যক্তিটিকে তারা কিছুটা হালকা করে দিয়ে যখন সেই ব্যক্তি হাত দুটোকে জড়ো করে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে তাকিয়ে থেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাথে কি ওয়াদা করি নাই, যতদিন ধরে আমি বেঁচে থাকবো আপনার মদিনাতেই আপনার রোজার ছায়া তলে আপনার পাশাপাশি থাকবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার সময় শেষ হয়েছে নবী গো, আমার আয়ত্তের বাইরে চলে গেছে। ওগো নবী, শেষবারের মতো বিদায় টুকু আমাকে দিয়ে দিন। এই বলে কান্না করতে করতে লোকটি মদিনাতুল মুনাওয়ারার জমিনে পড়ে গেল। পুলিশগুলো তাকে একটু হিলাহিলি করে, সবাই মিলে পুলিশ এসে তাকে একটু ধাক্কা দেয়, আরে বাহানা করিস না, তাড়াতাড়ি উঠ। দেখে পুলিশগুলো সেই পাগলকে, নবীর আশিক প্রেমিককে দেখে যে সে যে তার রূহ পারওয়াজ করে মদিনাতুল মুনাওয়ারার গলি গলিতে ঘোরাফেরা করে, সেই ব্যক্তির প্রাণ আর তার শরীরে নাই। নবী মুস্তাফার সাথে যে ওয়াদা করেছেন, নবী মুস্তাফার প্রেমে যে আত্মহারা হয়ে গেছে, নবী মুস্তাফার ইশকে আশিক হয়ে গিয়ে সেই ব্যক্তি নিজের জান মদিনাতুল মুনাওয়ারাতে দিয়ে দিয়েছে। পুলিশগুলো যেন সেখানেই হাঁটু গেড়ে বসে গেল আর কান্না করতে লাগলো, আহাজারি করতে লাগলো, আল্লাহ আমরা কত বড় ভুল করে দিলাম, এমন একজন নবী প্রেমিক নবীর আশিকের কাছে নবীর আশিকের সাথে এমন বেয়াদবি করে ফেললাম। ও মদিনার পাগল, ও মদিনার আশিক মানুষেরা শোনো শোনো, যারা নবীকে ভালোবাসে, নবীর প্রেমিক হয়ে যায়, নবীর প্রেমে আত্মহারা হয়ে যায়, নবীর প্রেমে পাগল পারা হয়ে যায়, তারা এমনই হয়। যেই দুইটি লাইন বলেছিলাম, উঠকে যাও কাহা মদিনে সে, উঠকে যাও কাহা মদিনে সে, ক্যা কোই दूसरा मदीना है, क्या कोई दूसरा मदीना है।